একদিকে সবুজ পাহাড়, অন্যদিকে দিগন্ত বিস্তৃত সফেন সমুদ্র সৈকত। বিশ্বের দীর্ঘতম সৈকতের একটি কক্সবাজার সমুদ্র সৈকত। জেলা শহর থেকে টেকনাফ পর্যন্ত 120 কিলোমিটার সৈকত ঘিরে দেশের প্রধান এই পর্যটন কেন্দ্র। পর্যটন অর্থনীতির ক্রমাগত বিস্তারে কক্সবাজারের যোগাযোগ ব্যবস্থায়ও এসেছে পরিবর্তন। রেল যোগাযোগের পাশাপাশি আগামী মাসে আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীত হচ্ছে কক্সবাজার বিমানবন্দর। সাগরপথেও পর্যটন মৌসুমে চলে জাহাজ। আকাশ, রেল ও জনপথে যোগাযোগে আমূল পরিবর্তন আসলেও পিছিয়ে পড়েছে সড়ক যোগাযোগ। চট্টগ্রাম শহর থেকে আঁকাবাঁকা 148 কিলোমিটার মহাসড়ক ধরেই আসতে হয় কক্সবাজারে। অপ্রশস্ত এই মহাসড়ক সাম্প্রতিক বছরগুলোতে যেন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। সড়কের মৃত্যু কমাতে সম্প্রতি সোচ্চার হয়ে উঠেছেন স্থানীয়রা।
কক্সবাজার চট্টগ্রাম শহর অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক। এখানে 100টা বাঁক আছে। গত এক বছরে 100 জনের অধিক এখানে মৃত্যু হয়েছে দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনায়। আমরা এই ধরনের মৃত্যু চাই না।
প্রতিনিয়ত প্রতিদিন আমরা এখানে দুর্ঘটনার খবর পাচ্ছি।
সর্বশেষ গত 24শে আগস্ট রাজধানীর উত্তর যাত্রাবাড়ি থেকে স্ত্রী, সন্তান, মা ও বোনকে নিয়ে ব্যক্তিগত গাড়িতে করে কক্সবাজার বেড়াতে আসার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান ব্যারিস্টার ইয়াসিন আহমেদ সহ পরিবারের চারজন। আঁকাবাঁকা এই মহাসড়কের বাঁকগুলো অতিক্রমে চালকদের সতর্ক থাকার পরামর্শ দিলেন কক্সবাজারের অতিরিক্ত police super traffic Mohammad Jasimuddin Chowdhury.
কক্সবাজারের অংশে হারবাং থেকে শুরু করে চকরিয়া, ঈদগাহ এবং রামুর এই এলাকায় অনেকগুলো ঝুঁকিপূর্ণ বাঁক আছে। এই ঝুঁকিপূর্ণ বাঁকগুলোতে অনেক সময় দুর্ঘটনা ঘটে। কক্সবাজার আগত সম্মানিত পর্যটকদের পরামর্শ থাকবে, তারা যেন ঝুঁকিপূর্ণ বাঁকে গাড়িটা যেন গতি সীমিত করে নিরাপদ গতিতে গাড়ি চালায়, ওভারটেক করার সময় যেন সামনে যে কোনো গাড়ি আসছে কিনা এটা যেন নিশ্চিত হয়ে গাড়ি চালায়, তাহলে এই পর্যটক ভ্রমণটা নিরাপদ এবং আনন্দদায়ক হবে।
এদিকে অবিলম্বে সড়কটি 4 বা 6 লেনে উন্নীত করার দাবি জানান চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক 6 লেন বাস্তবায়ন কমিটির সমন্বয়কারী করিমুল্লাহ কলিম।
প্রতিদিন হাজার হাজার গাড়ি এই সড়ক দিয়ে যাতায়াত করে। তাই আমরা মনে করি দুর্ঘটনা রোধে এবং আন্তর্জাতিক একটি শহরে পরিণত কক্সবাজার, সেটি সম্মান রক্ষার্থে চট্টগ্রাম মহাসড়ক দ্রুত 6 লেনে উন্নীত করার জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
সড়কটি প্রশস্ত করার জন্য সম্ভাব্যতা যাচাই করা হচ্ছে বলে জানান সড়ক ও জনপথ অধিদপ্তর কক্সবাজারের নির্বাহী প্রকৌশলী রোকনউদ্দিন খালেদ চৌধুরী।
চট্টগ্রাম কক্সবাজার জাতীয় মহাসড়ক বর্তমানে দুই লেনে আছে। তো এই মহাসড়কটিকে প্রশস্তকরণের জন্য ফিজিবিলিটি স্টাডি প্রায় শেষ পর্যায়ে। এই স্টাডির পরে আমরা বলতে পারবো এটি 4 লেন কি 6 লেন লাগবে। তবে আমরা আশা করছি এটা 6 লেনে উন্নীত করা হবে ইনশাল্লাহ।
আনন্দ ভ্রমণ যেন একটি পরিবারের দুর্বিষহ স্মৃতি হয়ে না ওঠে, এ বিষয়ে পরিবহন চালক, পর্যটক সহ সংশ্লিষ্ট সকলের দায়িত্বশীলতাই পারে নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞ মহল। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।